তো সংসদের এক কর্নার থেকে একজন যিনি বিধায়ক আছেন তিনি বলতেছেন সাহাব সাহাব হামার ইহা পর হাগনে কার জায়গা নেই হাগনে জায়গা চাকা চাপ চাপ কার তো আরেকজন বলতেছে সাহাব সাহাব হামারি ইহা শিক্ষা নেই চাপ চাপ কার মেত্রা বাংলাদেশ মে কে হো রাহা মানে নিজের দেশে এত সমস্যা হাগার জায়গা নেই বিশেষ করেন মানে মুম্বাই খুবই সুন্দর একটা শহর কিন্তু এলাকার মানুষ বিছে বিচে হাইগা গন্ধাক্ত করে ফেলছে পরিবেশ সকালবেলা প্রাকৃতিক কর্ম এখনও ভারতের অনেক জায়গায় আপনার দেখা গেছে জঙ্গলে মানুষ করতে আমরা চাই টয়লেট এক প্রেম কাহানি ভারত একমাত্র দেশ যারা এরকম ছবি বানিয়েছে সেই দেশে বাংলাদেশ নিয়ে কী চলতেছে কোথায় কি হচ্ছে মানে এই যে চিন্তা ভাবনা কেমন একটা অদ্ভুত কর্মকাণ্ড দর্শক চিন্ময়দা শিশুকে কেন্দ্র করে ভারতের পার্লামেন্টে তোল পার আদানিরি নিয়ে চলতেছে এখন উসিরা পাইছে আদানি ইস্যুটার একটু ধামাচাপা দেওয়ার জন্য বাংলাদেশ ইস্যুটা এই কার্ডটা কিন্তু খেলছে মোদীর সরকার আপনারা জানেন যে মোদীর বিশ্বস্ত বন্ধু আদানি বাংলাদেশের সাথে যে বিদ্যুৎ ব্যবসা করছে সারা পৃথিবীতে মোটামুটি ফুটবলের মতন ইয়াডিশ করে এরকম একটু কেক টিক খাইছে তারপরে তার শেয়ারের পতন হয়েছে আর বিরোধী দলের যারা আছে তারা এটা তোলপার সংসদে এখন গেল দুই দিন যাবৎ চিন্ময় কৃষ্ণা আদানিটি আপাতত সেভ করছে কারণ সংসদে এখন আলোচনা হচ্ছে বাংলাদেশ বে ক্যা হো রাহা হায় আমার গতকালকে ভারতের যে পার্লামেন্ট আছে সেই পার্লামেন্টে ব্যাপক তোলপার চলছে বাংলাদেশ ইস্যুতে অলরেডি জয়শঙ্কর মোদীর সাথে আলাদা বিষয়টা নিয়ে কথা বলছে চিন্ময় দাসের ইস্যুতে তবে কি কথোপকথন হয়েছে সেটা কিন্তু ভারতীয় মিডিয়া প্রকাশ করবে না বলা হচ্ছে কয়েকজন সংসদ সদস্য বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর কথিত সহিংসতা এবং হামলার ঘটনা নিয়ে প্রশ্ন তুলেছেন মোদীর কাছে মোদীকে জ্যাঠা লাগে নাকি বুঝলাম না মানে মোদি কি করবে আমাদের দেশে আমরা আমরা মারামারি হবে মানে কেলাকেলি হবে এখন ভালো হবো কালকে আবার খারাপ হবো আবার রাজনীতি করব আবার আমরা একসাথে খাবো ঘুরব তো তোমাদের সমস্যা কি দেখেন মানে আলোচনার বিষয় কী আচ্ছা তো জবাবে ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং তিনি সংসদে বলছেন গেল গত কয়েক মাসে বাংলাদেশে হিন্দু মন্দির এবং প্রতিমা ভাংচুরের ঘটনার তথ্য শোনা যাচ্ছে ভারত সরকার এই ব্যাপারে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছে কোথায় দুই শুনছি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে বাংলাদেশে কয়েকশো ভাঙে নাই তো এগুলা কি ভারতীয় মিডিয়াতে আলোচনা হয় গতকালকে একটা ভাঙছে তবে আমি আর এগুলোর পক্ষে না এই দেশে এত ইমানদার মানুষ নাই ভাই যে ধরেন একদম আপনি এর এটা ভেঙ্গা ফেলবেন ওর এটা ভেঙ্গা ফেলবেন তারপরে ঠিক পাঁচই আগস্টের স্টাইলে লুটপাট ডাকাতের গোষ্ঠী হগল আমি দেখি যে এগুলা মানে একটা জায়গাতে হামলা চালায় তারপরে যা পারে সব কম্বল খেতা বালিশ সব নিয়ে এরা ভাগে চোরের জাত হগল এগুলা যারা এসব করে আমার কাছে আর মাজার ভাঙতে গেছেন ভাই লুটপাট করবেন কেন ডাকাইতের গোষ্ঠী হগল এরকম আছে তো যাই হোক এই দেখেন আমরা কিন্তু আমাদের সমালোচনা করছি তাই না যেটা ঠিক না এখন ভারতের মধ্যে বলা হচ্ছে যে এগুলা ঘটতেছে তো আমি তো বলি বাংলাদেশে গত তিন মাসে দুই আড়াইশো মাজার বড় মাপের ভেঙে ফেলছে তো তার আগে সেটা কম্পেয়ার করছে যে না এই পরিস্থিতিতে আসা দুই একটা জায়গায় এরকম ঘটনা ঘটতেছে পাশাপাশি ওইখানেও ঘটতেছে বাংলাদেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী তিনিই তো পালাইছেন প্রধানমন্ত্রী যিনি তারই তো বাড়িঘর আগুন দিয়ে পড়াই দিছে পলিটিক্যাল পয়েন্ট অফ ঘটে ভারত এটা নিয়ে একটা প্লেকার্ড খেলছে তারপরে বলছে যে ভারতসহ ভারত সরকার হিন্দুসহ সব সংখ্যালঘুদের প্রার্থনা স্থলের নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশ সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছে এছাড়া সংখ্যালঘু সহ বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা আছে এগুলো দরকার নাই এখন তাদের গণমাধ্যমগুলা এই যে ভুলভাল তথ্য প্রচার করছে এটা কিন্তু ডক্টর মোদ ইউনুসও বললেন তো এটা নিয়ে তাদের সংসদে কোনো আলোচনা হয়েছে অপরদিকে চিন্ন দেশকে গ্রেপ্তার এবং সংখ্যালঘুদের উপর এই কথিত হামলা নিয়ে জয়শঙ্কর এবং মোদি দুজনে আলোচনা করেছেন ভারতের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এইটিন তারা বলছে যে কংগ্রেস কোনো ঝামেলা না করলে মানে আজকে দেশটির লোকসভায় এই ব্যাপারে একটা দিতে পারে আপনার ভারতের এই কি বলা হয় যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর মানে মোট কথা বাংলাদেশে কোথায় কে কি করছে কোথায় কি হচ্ছে বিশেষ করে বিজেপির যে রাজনীতি সেটা তো একটা কার্ড ভারতে কথিত ডেমোক্রেসি আছে তারপর হচ্ছে আপনার কি বলা যে ধর্ম নিরপেক্ষতা আছে কিন্তু প্র্যাকটিক্যালি আছে এখন শোনা গেছে যে এই যে বিখ্যাত যে ঐতিহাসিক কি এই জায়গাটার নাম মুসলিমদের খুবই বড় একটা জনপ্রিয় জায়গা আমি ভুলেও গেছি নামটা এই মুহূর্তে মাথায় কাজ করতেছে না কি দরগা জানি সবচেয়ে বড় বলা হচ্ছে এটার নিচে নাকি মন্দির আছে আবার এটারে অনুসন্ধানের জন্য সরকার অনুমতি দিচ্ছে আপনি চিন্তা করছেন খুবই জনপ্রিয় আর কি আমি নামটা আসলে মাথায় নাই যাই হোক অনেকে বুঝতে পারছেন বাংলাদেশ থেকে অনেক মানুষ যান সেখানে আর সেইখানে গিয়ে তারা দোয়া বা কবর জেয়ারত করেন তো দেখা যাক কি হয় ভারতের এসব কথায় আসলে বাংলাদেশ কতটুকু বিচলিত হয় বা ভারত বাংলাদেশকে কিভাবে ডিল করে সময় বলে দেবে